আপনার কাছে অনুরোধ রইল, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। এই ভিডিওটি থেকে অনেক নতুন জিনিস আপনি জানতে পারবেন। প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমাদের চ্যানেলের প্রথম প্রশ্ন, এমন একটা ফুলের নাম বলুন তো যার মধ্যে মাসের নাম থাকবে। সঠিক উত্তর এপ্রিল ফুল। আচ্ছা বন্ধুরা, বলুন তো আপনার কোন জিনিসটা জলে পড়লেও ভেজে না? বন্ধুরা, আপনারা কি উত্তরটি পেরেছেন? এখানে সঠিক উত্তরটি হবে ছায়া। আচ্ছা বলুন তো, সমস্ত বিজ্ঞানের জননী কোন বিষয়কে বলা হয়? ভূগোল, ইতিহাস নাকি গণিতকে? সঠিক উত্তর সমস্ত বিজ্ঞানের জননী হল ভূগোল। বন্ধুরা, আপনারা কি জানেন ভারতের সবথেকে গরিব রাজ্য কোনটি? সঠিক উত্তর ভারতের সবথেকে গরিব রাজ্য হল বিহার। প্রশ্ন, প্রতিদিন একটি করে কি খেলে কখনোই হার্ট অ্যাটাক হবে না? অপশান এ আপেল, বি খেজুর, সি ডিম নাকি ডি কলা? সঠিক উত্তর প্রতিদিন একটি করে ডিম খেলে কখনোই হার্ট অ্যাটাক হবে না। প্রশ্ন, চায়ের সাথে কি খেলে লিভার নষ্ট হয়ে যায়? অপশান এ দুধ, বি চিনি, সি বিস্কুট নাকি ডি কেক? সঠিক উত্তর চায়ের সাথে চিনি খেলে লিভার নষ্ট হয়ে যায়। বন্ধুরা, এই রকম gk প্রশ্ন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রশ্ন, কোন খাবার অতিরিক্ত খেলে ব্লাড ক্যান্সার হয়? অপশান এ চা, বি সিগারেট, সি মদ নাকি ডি তেলে ভাজা? সঠিক উত্তর অতিরিক্ত তেলে ভাজা খেলে ব্লাড ক্যান্সার হয়। আচ্ছা বন্ধুরা, একটু ভেবে বলুন তো কোন লঙ্কা গাছে হয় না?
এখানে সঠিক উত্তরটি হলো শ্রীলঙ্কা। প্রশ্ন, ওয়ান থেকে হান্ড্রেড পর্যন্ত লিখতে ইংরেজির কোন অক্ষরটা একবারও আসে না? সঠিক উত্তর এ অক্ষরটি একবারও আসে না। বন্ধুরা, এখানে তিনটি শব্দ থেকে একটি করে অক্ষর নিয়ে নতুন একটি শব্দ তৈরি করে দেখান। উত্তরটা খুবই সহজ ছিল। এখানে সঠিক উত্তরটি হলো সুপারি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। প্রশ্ন, কোন প্রাণী নিঃশ্বাস বন্ধ করে ছ দিন পর্যন্ত বেঁচে থাকতে পারে? অপশান এ বোলতা, বি শামুক, সি পিঁপড়ে, নাকি ডি বিছে? এখানে সঠিক উত্তরটি হলো বিছে। প্রশ্ন, মহাকাশে প্রথম কোন ভাষাটি ব্যবহার করা হয়েছিল? Option A English, B Bangla, C Russian, নাকি ডি চাইনিজ? সঠিক উত্তর রাশিয়ান। প্রশ্ন, পৃথিবীর সবথেকে শিক্ষিত দেশ কোনটি? Option A Bharat, B Japan, C Canada, নাকি ডি বাংলাদেশ? সঠিক উত্তর পৃথিবীর সবথেকে শিক্ষিত দেশ হলো কানাডা। প্রিয় বন্ধুরা, আজকে আমাদের শেষের প্রশ্ন, কোন দেশে কবরের ওপরে কিউআর কোড লাগানো থাকে? Option A Canada, B Japan, C Afghanistan, নাকি ডি থাইল্যান্ড? সঠিক উত্তর জাপান দেশে কবরের ওপরে কিউআর কোড লাগানো থাকে। বন্ধুরা, আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।